আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 4100 ফলোয়ারের এই কন্টেন্ট সেটআপ পেজটি বিক্রি করা হবে। অর্থাৎ এই পেজটি নিয়ে আপনি আপনার নাম এবং টিন সার্টিফিকেট যে টিন নাম্বারটি আছে, টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করে নিতে পারবেন। আর যদি মনিটাইজেশন করে নেন তাহলে আপনি পিকচার থেকে আয় করতে পারবেন, লং ভিডিও থেকে আয় করতে পারবেন যেটা ইনস্ট্রিম অ্যাড বলে, শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন যেটাকে রিলস ভিডিও বলে, এবং টেক্সট পোস্ট থেকে আয় করতে পারবেন, অর্থাৎ A to Z এখান থেকে আয় করতে পারবেন। আমি পেজটির ডিটেলস দেখাবো স্ক্রিনে গিয়ে, দেখে যদি পছন্দ হয় পেজটি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে এবং আমার সাথে যোগাযোগের ইনফরমেশন পেজের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। মূলত এই যে এই পেজটি 4100 ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে, Content Setup Page. আমি ডিটেলস দেখাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর হচ্ছে যে পেজ রিকমেন্ডেশন দেখব যে রিকমেন্ডেশন গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে, কোনো ধরনের প্রবলেম নেই। দেন পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি দেখব গ্রিন আছে কিনা। লক্ষ্য করুন পেজ কোয়ালিটি গ্রিন এবং পেজ হ্যাজ নো ইস্যু, কোনো ইস্যু নেই এখানে। দেন হচ্ছে মনিটাইজেশন দেখব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। ইয়েস, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। দেন হচ্ছে মনিটাইজেশন টুলস দেখবো যে আসলে এই পেজটাতে আগে কি কি মনিটাইজেশন ছিল, এখন কি মনিটাইজেশন আছে। লক্ষ্য করুন এখানে অ্যাকশন দেখাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ চলে আসছে। এই লক্ষ্য করুন এখানে পাশেই দেখবেন যে মনিটাইজেশন ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে ক্লিক করে দেখব কোনো ধরনের ইস্যু বা পলিসি ভায়োলেশন আছে কিনা। তো লক্ষ্য করুন এখানে কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করে দেই তাহলে instream ad monetization green tick দেখা যাচ্ছে, অর্থাৎ আগে ইনস্ট্রিম মনিটাইজেশন ছিল, এখন এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। লক্ষ্য করুন আমার পাশেই এই যে সাইন আপ অপশনটি আছে, অর্থাৎ আপনার যাবতীয় ইনফরমেশন দিয়ে মনিটাইজেশন করাই নিতে পারবেন। এখানে আরেকটু বিষয় দেখাই, ইনসাইডে ক্লিক করে পেজটিতে ফলোয়ার কম, ভিডিও দেওয়া হয় না, সুতরাং আপনি যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন এখানে, ঠিক আছে। আমি অডিয়েন্সে যদি ক্লিক করে দেই দেখবেন যে ভিয়েতনাম, ইন্ডিয়া, বাংলাদেশ, বাংলাদেশের জনগণ বেশি। এই হলো বিষয়। তো এখন যদি পেজটি আমার কাছে কিনে নিতে চান, আমি ইনফরমেশন দিচ্ছি যোগাযোগ করে কিনে নিতে পারবেন। ওকে, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি। এই যে আমি হচ্ছে যে রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর মেইন শহরে আছি। এখানে রংপুরে এসে, রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন দেন তাহলে পেয়ে যাবেন। এই হলো ডিটেলস, অর্থাৎ আপনি এখানে এসে সাক্ষাৎ করে পেজটি নিতে পারবেন, অথবা যদি দূরত্ব অনেক হয়ে যায় তাহলে আপনি রংপুরের আশেপাশে অথবা রংপুরে অবস্থানরত আপনাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে পাঠায় নিতে পারবেন। যদি এটাও পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করে দিচ্ছেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, নতুবা প্রতারণার শিকার হয়ে যাবেন আপনারা। আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। এটা হচ্ছে ফেসবুক ভেরিফাইড আইডি আমার, এই আইডি ব্যতীত অন্য কোনো আইডি আমার নেই। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। লক্ষ্য করুন, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি হাই স্কুল, দেন আরেকটা হাই স্কুল পড়ছি নেওয়াশি এমএল হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আছি। আপনাদের যেটা বললাম, এখানে কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, এগুলো দেখে নেবেন। পাশে একটা চ্যানেল 24 আমাকে নিয়ে প্রতিবেদন করে, সেটাও দেখে নিতে পারেন। এর পাশাপাশি আমার সাথে যোগাযোগের আর একটা মাধ্যম আছে পেজের মাধ্যমে, পেজেও আপনারা ইনবক্স করতে পারেন। এই যে আমার ফেসবুক পেজ, এখানে ইনবক্স করতে পারেন। সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি ইনবক্স করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন না, এইটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কল দিবেন না। আপনি কি বলতে চাচ্ছেন, কি চাচ্ছেন সেটা ভয়েস অথবা টেক্সট আকারে দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে সেগুলো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন ফেসবুক পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনি আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট পাওয়ার জন্য, পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।